প্রিয় ভাইরা যারা এজেন্সিতে কাজ করেন, দয়া করে আমাদের সহজ সরল প্রবাসী ভাইদের ভিসাগুলো নষ্ট করবেন না। আজকে একটু ভালো থাকার জন্য বা এই ভিসাটা নষ্ট করে অন্য জায়গায় বিক্রি করার জন্য এই কাজটা করবেন না। হাজারো স্বপ্ন মানুষের নষ্ট করে দিয়ে আপনি একদিনটা কোটিপতি হবেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দিবে না, কবরও শান্তি দিবে না। মালদ্বীপের ভিসাগুলা নষ্ট হয় না, নষ্ট করে ফেলে। এই যে গাফলতি করে ওনার থেকে চল্লিশ ছচল্লিশ হাজার টাকা রুফিয়া নেওয়ার পরে দেশে যাওয়ার সময় চা চা নাস্তার টাকা দিয়ে গেলো, এক বছর ভিসার টাকা দিয়ে গেল, অপরাধটা কি? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানাবো আপনাদেরকে মালদ্বীপের ভিসাগুলো কেন ঠিক থাকে না, ফ্রি ভিসা আসলে ভিসাগুলো কেন ঠিক থাকে না, এত টাকা খরচ করার পরেও আমাদের বাংলাদেশি ভাইদের ভিসাগুলো কেন নষ্ট হয়ে যায়। আজকে সরাসরি একজন ভুক্তভোগী যে এই বিপদে পড়ছে, এই ছলনায় পড়ছে, আজকে ওনার থেকে জানতে চাইবো কীভাবে ওনার ভিসাটা ঠিক করছিল, কত টাকা গেছিলো এবং ভিসাটা এখন ঠিক নাই কেন বা নষ্টর পথে কেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইউসুফ ভাইয়া।
ইউসুফ ভাই, আপনি কত বছর এদেশে?
আমি তো আজ বর্তমানে দুই হাজার তেরো সালে মালদ্বীপে আইছি। তো থাওয়ারকাল কোম্পানিতে ছিলাম, মোটামুটি ভালো ছিলাম। কোম্পানি বেতন কম দেখে দেখে কোম্পানি গেম করার পরে ফিরে এলাম। এরপরে একজনের বন্ধুর মারফতে কাগজ ঠিক করছিলাম।
আচ্ছা
মোটামুটি আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ খরচ গেছে আমার, মানে ইন্টুলে সব কিছু খরচ। তো খরচ মরচ করার পর আপনার দেশে গেলাম। দেশের থেকে গিয়ে তারে মানে আমার কি বলবো, ইমুতে বাইবারে কল দিয়ে ফোন রিসিভ করে না। তো আমার বন্ধু মারফতে তার কোনো রকম যাক আমার ভিসা দেখাই আমি দেশ ঢুকতে পারছি। ঢোকার পরে মানে আজকে আমি এই দেশে আইছি এটা আট মাস চলে, আমার কোনো ভিসা দেখার নাই। তো আমি হ্যারে কোনো এমন কোনো না যে আমি হলে কোনো বাকি কোনো কাজ করবো করে নগদ টাকা দিয়ে আমার ভিসা দেখানোর টাকা, তারপরে যে কোনো সব কিছু মানে তার সব কিছু অগ্রিম দিয়ে রাখছি। আমি চিন্তা করছি কি আমার আমার তাকে দোষী না করতে পারে যে আমি তার টাকা দিছি না। তো সব দিকে তার আমি মানে টাকা পয়সা সব দিকে তার সব দিকে আমি ওকে রাখছি, কিন্তু আমার বিষয় বিষয় দেখাইছে না, ফোন দিলে ফোন ধরে না, মানে উল্টা উল্টা কথা কয়। তো আমার কাছে কথা হচ্ছে এটা যে এত টাকা খরচ করে যদি আমার যে জিনিসটা ঠিক না থাকে, তো আমি তো তার নামে কোনো কিছু করতে পারতেছি না। কে রে তো একজন একটা দালাল, দালাল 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 তো কোনো বুক ফিট নাই, মানে তার কিছু করতে গেলে আমি আবার তার লেভেলে অন লাগবো। তো এলে মানে এত কিছু করতে পারতেছেন যে বর্তমানে যে একটা মালদ্বীপে যে একটা সমস্যা চলতেছে, আজকে আমার কাজ ঠিক থাকে তো আমি একটা গায়ের যদি কিছু বলতে পারবো। আমার এই জিনিসটাও নাই যে আমি তা আমি যে এদেশের লোক দুটো কথা বললে যে ছুটে দিতে পারবো, কিন্তু আমার ক্ষমতা আমার নাই। তো আমি চেষ্টা করতেছি যে বাইরের মারফতে যদি এলা বিষয়টা যে আমার যে ভিডিওটা যদি আপনার ভাইরাল হয়, যদি এরপর যে আপনার এটা এই এটা উচিত যে আর পাঁচজন লোকের যদি আরও বালা হয় তো বালাই চাই, অন্য কিছু না।
প্রিয় বন্ধুরা, আসলে বুঝতে পারছেন মালদ্বীপের ভিসাগুলা নষ্ট হয় না, নষ্ট করে ফেলে। এই যে গাফলতি করে ওনার থেকে চল্লিশ ছচল্লিশ হাজার টাকা রুফিয়া নেওয়ার পরে দেশে যাওয়ার সময় চা চা নাস্তার টাকা দিয়ে গেলো, এক বছর ভিসার টাকা দিয়ে গেল, অপরাধটা কি? আমার প্রবাসী ভাইরা এত কষ্ট করে টাকা কামাই করে যে ভিসার টাকাটা ভিসাটা আকামাটা না লাগাইলো, এই এইভাবে তো নষ্ট হয়ে যায়, এইভাবে তো কতগুলো পরিবার নষ্ট হয়ে যায়, হাজার হাজার পরিবার আছে এইভাবে ধ্বংসের পথে চলে যায়, ভিসা ঠিক থাকে না। তো মালদ্বীপে যারা এজেন্সি আছেন, বাংলাদেশি যারা কাগজ ঠিক করেন, তারা বাংলাদেশিদের মাধ্যম নিয়েই দিবে দিয়ে কাজ ঠিক কাগজ ঠিক করে। অনেক আশা ভরসা করে নিয়ে আশা ভরসা নিয়ে দেশে যখন যায় তখন আপনারা বিষয়গুলো কেন নষ্ট করে দেন? একটা স্বপ্ন নষ্ট করেন না, হাজার স্বপ্ন নষ্ট করেন। এই স্বপ্নগুলো নষ্ট করার জন্য আপনারা আল্লাহ আরও বেশি স্বপ্ন নষ্ট করতে পারে। দুনিয়াতে অল্প কিছুদিন ভালো থাকার জন্য মানুষকে প্রতারণার ফাঁদে কেন ফেলান? প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যারা এজেন্সিতে কাজ করেন, দয়া করে আমাদের সহজ সরল প্রবাসী ভাইদের ভিসাগুলো নষ্ট করবেন না। আজকে একটু ভালো থাকার জন্য বা এই ভিসাটা নষ্ট করে অন্য জায়গায় বিক্রি করার জন্য এই কাজটা করবেন না। হাজারো স্বপ্ন মানুষের নষ্ট করে দিয়ে আপনি একদিনটা কোটিপতি হবেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দিবে না, কবরও শান্তি দিবে না। এই কথাটাই আজকে আমাদের এই ভাই জানাই বোঝাতে চাইছিল। তো বর্তমানে কি আপনার বিষয় একদম ঠিক নাই?
মানে ভিসা বর্তমান ক্যান্সেল হয়েছে, মানে ভিসা বর্তমান ভিসা স্থগিত আছে, হ্যাঁ ভিসা দেখাতে আছে না। হ্যাঁ আমি মনে আমার নাম্বারে কল দিলে ফোন রিসিভ করে না, অন্য কেউ নাম্বার দিয়ে ফোন দিলে হ্যাঁ রিসিভ করে, কথা বলে বললে কি হ ভাই আমি যদি আর আমি হ্যাঁ বলছিলাম হ্যাঁ পায়ে দিয়ে দেওয়া হয়েছিল মাল, আমি তো ভাই যদি তুমি আমার কাজ ঠিক না করো আমার চেঞ্জ দিলে তো মনে হয় চেঞ্জ হই, আমার বর্তমান বিয়ে দিয়ে করছে, আমার দেশে যাওয়ার দরকার আছে, প্রয়োজন আছে, আমার ফ্যামিলি আছে। হ্যাঁ বলতেছি কি হবে আমি ভিসা ধাক্কায় দেন, নাহলে আমার চেঞ্জ দিতাম, এটা করতে যাচ্ছি আট নম্বর হয়ে গেছি, আমার ফোন দিলে ফোন রিসিভ করে না। আমার আমার তো
এখন আমরা সর্বশেষ এই ব্যাপারে কি পদক্ষেপ নিতে চাচ্ছেন, কি করবেন?
আমি চাইতেছি ওনাদের যে এদেশে যে ও হ্যাঁ হ্যাঁ নাম হচ্ছে বাকি বিল্লাল, হ্যাঁ বাড়ি হচ্ছে আপনার যে আমার নামটা খেয়াল না, যে তার দিকে একটা যে হিরো আলম আছে, হিরো আলম, এটা কোন ডিস্ট্রিক্ট এটা?
নামটা কি ওনার? হুম, বাড়ি কোন জায়গায়? আচ্ছা, হিরো আলমের বাড়ি ওখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ এদিকে তার বাড়ি। মানে
এখন আমরা কি করার কি পরিকল্পনা কি?
মানে পরিকল্পনা হচ্ছে বর্তমানে তাকে যদি পাইতাম না, মানে আমার কি এক উপরালা সাক্ষী আছে, কিছু বলার মতো কোনো ভাষা আমার নাই। মানে আমার কষ্ট যে কোনটা, যে আমার লোকের লোকেরা যে কাগজ ঠিক করে এরা দেশে ঘুরাইলো, কিন্তু আমি পারলাম না কি জন্য, আমার অপরাধটা কি? আমি যেমন না যে তোমাদের টাকা দশটা কম দিচ্ছি, আমার আল্লাহ দিলে আমার তোরে আমার আমার সবসময় বিশ হাজার টাকা আগে অগ্রিম তোর টাকা দিয়ে রেখে চিন্তা করে কি আমরা এরপরে যে আমি ইনকাম যদি এত টাকা না আসে তো আমি তো বিশ হাজার খেতে পারবো না, তো আমি এটা ফ্রেশ করে দেখলাম, তাই জন্য আমি অগ্রিম তোর টাকা দিয়ে রাখি। মানুষদের এক মাস আমি তোর ছয় মাসের টাকা অগ্রিম দিয়ে রাখি আমার জিনিসটা নষ্ট না হোক। তুই এই জায়গায় মধ্যে আমার এরকম ক্ষতি করলি কি জন্য? আমি তোর কোনো মার বাইরে দিচ্ছি না।
ওনার উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলেন।
ওনার উদ্দেশ্য হচ্ছে কি যে বর্তমানে আমার আমার তো হ্যাঁ যদি আমার ভিডিওটা পায়, যদি হ্যাঁ যদি দোয়াল দেখে মনে হয় তো বিষয় ধাক্কা দেয় আমি খুশি হব। আর যদি বিষয় না দেখা হয় বা যদি ভাই আমি বিষয় দেখাতে পারতাম না আমার সমস্যা আছে, চেঞ্জটা দেখ আমি চেঞ্জ হয়ে যাই, আমার কোনো সমস্যা না।
বাকি বিল্লাহ ভাই, আপনার কাছে বিশেষ অনুরোধ করতেছি আমি মিজান মালদ্বীপ থেকে প্রবাসীদের পক্ষ থেকে, ওনার বিষয়টা ঠিক করে দিয়েন। যদি ঠিক না করে দেন চেঞ্জ লেটার দেন। উনি অনেক কষ্ট আছে, উনি দুই হাজার তেরো সালে আসছে, একবার কি বাড়ি যান নাই?
একবার গেছে মানে যাওয়ার পরে তো সমস্যা রয়েছে।
আচ্ছা, এ উনি আর বাড়ি যাওয়ার জন্য উনি অনেক আশা ভরসা করে আছে। এখন বর্তমানে পরিস্থিতি খুব খারাপ, ধরতে পারলে তার ছাড়াছাড়ি নেই। আপনি কেন, আপনি নিজেও ছাড় পাইবেন না। এজন্য দয়া করে অনুরোধ করে বলি, ওনার বিষয়টা ঠিক করে দেন, আর না করলে ওনাকে চেঞ্জ লেটার দিয়ে দেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাই আর কিছু বলার আছে আপনার?
না কিছু বলে না, ওনার হের কাছে একটু বলা, যদি হ্যাঁ যদি দয়ালদা মানুষ হ্যাঁ যদি হ্যাঁ মার গর্বিত হয়ে থাকে, যদি হ্যাঁ মানুষ হয়ে থাকে, তো হ্যাঁ আমার লোক কোনো দুই নম্বর করবে না। আর যদি হ্যাঁ যদি না পারে, আমার কথা হ্যাঁ যদি না পারে হবে আমি দেখা রাখতে পারবো না, তোমার চেঞ্জটা তুমি অন্য চেঞ্জ কেমনে কী করন যায়, একটা সুযোগ সুবিধা আমার যে দেয়। তো আমি এটাই এটাই অনুরোধ আপনার কাছে ভাই মিজান ভাই, আপনি যদি দেখেন আপনার ভিডিওর মধ্যে হ্যাঁ কি ভিডিও যদি পায়, যে পাওয়ার পরে যদি হ্যাঁ কোনো কোনো হেল্প করতে পারে, আমার অনেক উপকার হবে ভাই, অন্য কিছু।
ভাই আপনি একটু হেল্প করেন বাকি বিল্লা ভাই, যদি এই ভিডিওটা আপনার কাছে পৌঁছে। তো বাকি বিল্লা ভাইয়ের কাছে ভিডিওটা যাবে কিনা জানি না, যদি আমরা সবাই শেয়ার করে দেন হয়তো একসময় ওনার ডিসপ্লেতে ভিডিওটা ফুটে উঠবে, যাতে করে ওনার একটু উপকার হয়। একজন প্রবাসীর উপকার করেন, ভিডিওটা শেয়ার করে দেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই, আল্লাহ হাফেজ। আপনি গুরুত্বপূর্ণ ভিডিওটা করছেন, আমি ইনশাআল্লাহ শেয়ার করে দেবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।